এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা pudding য়ের recipe শেয়ার করব আজকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি ড্রাগন ফল দিয়ে একটা pudding য়ের recipe শেয়ার করব। একদমই সফট আর অনেক বেশি মজাদার ও হেলদি হয়ে থাকে এই ডেজার্টটা, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য মিডিয়াম সাইজের একটা ড্রাগন ফল নিয়ে নিচ্ছি পাকা। এরপর এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আজকে আমি আপনাদের সাথে যে নিয়মে এই পুডিংটা তৈরি করে দেখাবো, এই নিয়মে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফল দিয়ে এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। খোসা ছিলার পর এখন এটাকে আমি টুকরো টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়ে খুব ভালো মতো কষে নিতে পারেন, তবে এটাকে ভালো মতো টুকরা করে কেটে এরপর কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। যেহেতু ফলটা পাকা রয়েছে, ম্যাশ করতে খুব একটা সময় লাগবে না, খুব সহজেই কিন্তু ম্যাশ হয়ে যাবে। চাইলে হাত দিয়ে খুব ভালো মতো কচলে নিতে পারেন। তো এটা ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটা একপাশে রেখে দিব। এরপর একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি, সাথে 1 চা চামচ পরিমাণে আগার আগার পাউডার, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি ড্রাগন ফ্রুটস। ফলের মিষ্টি অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন। এরপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যখন দেখবেন একবার ফুটতে শুরু করেছে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এখন এটাকে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা গোল, স্কোয়ার যে কোনো ধরনের মোল্ডে নিতে পারেন। তো একটা মোল্ডের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি গরম গরম থাকা অবস্থায়। ঠান্ডা হলে কিন্তু এটা জমে যেতে পারে। এরপর স্প্যাচুলা দিয়ে উপরের দিকটা একটু সমান করে দিতে হবে, কোনো বাবলস থাকলে সেগুলোকেও ভেঙে দিতে হবে। এরপর আবারও একটা প্যান নিয়ে নিচ্ছি, যার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো লিকুইড দুধ, সাথে 1 চা চামচ পরিমাণে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু আগার আগার পাউডার মিশিয়ে নিতে হবে, এতে করে রেজাল্ট ভালো আসবে। গরম দুধের মধ্যে কিন্তু এই পাউডারটা দিলে জমতে চায় না। এরপর একবার যখন ফুটতে শুরু করবে চুলা থেকে নামিয়ে ডিরেক্ট এটাকে আমি ড্রাগন ফলের উপরে দিয়ে দিচ্ছি। এর মধ্যেই কিন্তু ড্রাগন ফলটা আরও কিছুটা পরিমাণে সেট হয়ে যাবে। এরপর উপর থেকে দুধের মিক্সারটা দিয়ে এখন এটাকে কিছুক্ষণ এভাবেই রেখে দিতে হবে। তারপর ফ্রিজে রেখেছি আমি 1 ঘন্টার জন্য, এতে করে খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন সাইড থেকে ছুরি দিয়ে কেটে এরপর এটাকে আনমোল্ড করে নিচ্ছি। খুব সহজেই আনমোল্ড হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন লোভনীয় এই ডেজার্টটা একদম রেডি। দেখতে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় আর লোভনীয় হয়ে থাকে এই ডেজার্টটা। সাইড থেকে যে রসগুলো বের হয়েছে ওগুলো টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো তাহলে কিন্তু মজাদার এই ডেজার্টটা একদম রেডি। অতিথি আপ্যায়নে, বার্থডে পার্টি বা যে কোনো ডিশ পার্টিতে কিন্তু আপনারা এই ধরনের ডেজার্টগুলো রাখতে পারেন। এগুলো যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার আর অনেক বেশি হেলদি হয়ে থাকে। বাচ্চারা ফ্রুটস খেতে না চাইলে এভাবে করে বানিয়ে দিতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করে খাবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।